ইমানের কসম কসম করে বলছি আমার হাতের কসম আমার ইমানের কসম আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে ইমান মাহাদি এসে যাবে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ঈশার সালাম আসবেন আর ইমাম মাহাদি আসার পরে নয় বছর এটার মধ্যে দরজাল তার আবির্ভাব করবে এমন সময় আমি আপনাদের সাথে কথা বলছি হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুবারের কড়া নাড়তেছে কত কাজ আল্লাহ নবী ইমাম মাহাদি সম্পর্কে দাজ্জাল সম্পর্কে সত্যটা ভবিষ্যৎবাণী করেছেন কয়টা তার মধ্যে শিশুটিটা হয়ে গেছে বাকি আছে কয়টা এশাইটার মধ্যে কিন্তু ইয়াসুস মাসুস বাইর সব খাইয়া ফলাইব এবারে দা বাতল আরব কোরআনে আসে দা বাতল আরব মক্কা এবং তাইফের মাঝখানে জমিন ভেদ করে একটা জন্তু উঠবে সেই জন্তুটা রাতের শেষ প্রহরে মাথা উঁচু করবে মাথায় একটু করবে কাবা থেকে দেখা যাবে ইয়ামান থেকে দেখা যাবে বছর মাগদাস থেকে তার কল্লা দেখা যাবে সে কল্লা উঁচু করে বলবে হ্যাঁ দুনিয়ার মানুষ সে মুসলমান জাতি দুর্ভাগ্য তোমাদের আজকে রাতে আমরা কাবার বন্ধ করে দিয়েছে